আমরা জানি যে সামনের 6 তারিখে 6ই ডিসেম্বর বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ নিয়ে একটি দৃষ্টি আকর্ষণীয় সভা হবে। সেখানে আমরা হাঁটব এবং বিধানসভায় অধিবেশন চলবে, সেখানে শিক্ষামন্ত্রী অথবা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে প্রতিনিধিদের। তারা কি বলতে চান সেটা আমরা জানতে পারবো। পরবর্তীকালে সরকারি সংগঠনের মাধ্যমেই আমাদের দাবি পূরণ হবে, এটাই রুলস। কারণ কখনোই বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ ওখানে গেলেই হবে না, কিন্তু বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ সেই প্ল্যাটফর্ম তৈরি করে দেবে যেখানে সরকারি সংগঠন পারছে না দেখা করতে, শিক্ষামন্ত্রী ডেট দিচ্ছে না, দেবে দেবে করছে, দিতে দিতেও প্রায় 15 দিন 20 দিন হয়ে গেল। একই রাজ্যের মধ্যে থেকে কলকাতায় অবস্থান করা সত্ত্বেও আমাদের নেতারা রয়েছেন কলকাতায় আশেপাশে, তাদের সঙ্গে তো দেখা করছেন না। ওনার তো বাড়ি দমদম আমাদের শিক্ষামন্ত্রীর, চাইলে উনি দমদমের বাড়িতে গিয়েও দেখা করা যায়, আমাদের ফোরামের সদস্যরা পারেন। চাইলে মমতাবাদী ভবনে বসেন, সেখানে দিতে পারেন, তৃণমূল ভবনে বসেন, সেখানে যেতে পারেন। বিধানসভায় গিয়ে 5 মিনিট 10 মিনিটের জন্য দেখা করা যায়। কারণ বিগত দিনে আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি যখন ছিলেন তখনও আমাদের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সদস্যরা বিধানসভায় গিয়ে মাঝে মাঝে দেখা করেছেন, সেটা আমার মনে আছে, আমরাও গিয়েছিলাম। তো সেই কারণে সেই নিরিখে বলবো, হয়তো সরকারি সংগঠনের যারা পদাধিকারী অর্থাৎ সম্পাদক, কার্যকরী সভাপতি, সভাপতি, এরা হয়তো সশরীরে ওখানে উপস্থিত হতে পারবেন না, এটা ঠিকই। কিন্তু বাদবাকি যারা তৃণমূল সমর্থিত para teacher আছেন, নিজের পরিবারের দিকে তাকিয়ে, সন্তানের দিকে তাকিয়ে, স্ত্রীর দিকে তাকিয়ে, মা বাবার দিকে তাকিয়ে আমাদের হাঁটা উচিত। আমরা দিদির ছবি নিয়ে ওখানে হাঁটবো, অন্য কোনো নয়। আমরা বঞ্চিত, আমাদের বাঁচান, এই দাবি নিয়ে আমরা হাঁটবো। আর ফোরামের যখন মিটিং হয়েছিল সেখানে তো রমিউল ইসলাম শেখ এবং ভগীরথ ঘোষ এরা তো থাকবে না বলেই দিয়েছিল, তাই নতুন করে আর কিছু বলার নেই। একটা দিন যাবে, এটা একটা ইমপ্রম্পটু, একটা প্রিভিয়াস প্রিপারেশন। কোনো কিছু ভালো কিছু করতে গেলে তার আগের একটা টোকাটা দরকার হয়, সেই টোকাটা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ থেকে দিতে চাই। পরবর্তীকালে সরকারি সংগঠনের সেই কাজটা করতে সুবিধা হবে। এটাই হয়, একজন দৃষ্টি আকর্ষণ করে আর ভিতর থেকে সরকারি সংগঠন তার কাজ করে। তাই সেই জন্য 6ই ডিসেম্বর পথ চলা হবে, সবাই আসবেন। যারা বাঁকুড়া, মালদা, পুরুলিয়া বিভিন্ন ডিস্ট্রিক্টের যারা রয়েছেন তারা প্রস্তুত থাকুন 6 তারিখে আসার জন্য। আবার এর সঙ্গে আরেকটা কথাও বলি, এটা মনে রাখবেন, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ পারমিশন ছাড়া আপনাদের কখনোই বিভ্রান্ত করবে না। আপনারা আপনাদের নিয়ে নাটকীয়তা করা বা আপনাদের বিপদে ফেলা বা বিভ্রান্তি সৃষ্টি করা, যেখানে পার্শ্ব শিক্ষকদের জীবন একেবারে মরুভূমির মতো, আমাদের সংসার চলছে না, সেখানে নিয়ে গিয়ে আপনাদের আবার বিপদে ফেলা, সেটা হবে না। পারমিশন অবশ্যই হবে, পারমিশন নিয়েই আপনাদের কলকাতায় আসতে হবে। আর যদি পারমিশন না পাওয়া যায় তাহলে তো আপনাদের কলকাতায় ওটা পোস্টপন করা হবে। তাই কোনো চিন্তা করবেন না, সবাই প্রস্তুত থাকুন, 6 তারিখের জন্য রেডি হন।